এই পাঁচটি কঠিন সত্যকে যারা জীবনের অংশ বানিয়েছেন তাদের জীবন সত্যিই বদলে গেছে। আপনি যদি সাহস করে সত্যগুলো মেনে নিতে পারেন তাহলে আপনার মধ্যেই আছে বদলে যাওয়ার শক্তি। কি এমন পাঁচটি কথা, মনোযোগ দিয়ে শুনতে থাকুন। চলুন শুরু করা যাক। এই পৃথিবীটা অনেক সুন্দর, কিন্তু এই সুন্দর পৃথিবীর মাঝেই লুকিয়ে আছে কিছু নির্মম সত্যতা। এই সত্যগুলো আপনি মেনে নিন বা না নিন, আপনাকে মেনে নেবে না, বরং প্রতিনিয়ত আপনাকে মুখোমুখি করবে। কখনো কান্নায়, কখনো একাকিত্বে, আবার কখনো চুপি চুপি শেখাবে কিভাবে বড় হতে হয়। নাম্বার ওয়ান, সবাই কিন্তু আপনাকে ভালোবাসবে না। আপনি যতই ভালো হন না কেন, আপনি যতই চেষ্টা করুন, সবাই আপনাকে পছন্দ করবে না। সবাই আপনার সফলতা সহ করতে পারবে না, কিন্তু কেউ আবার আপনার ব্যর্থতাকে নিয়ে হাসবে। এই পৃথিবীতে সবাই আপনাকে বোঝার জন্য তৈরি না, তাই সবার মন রক্ষার চেষ্টা করে করে নিজেকে হারাবেন না। মনোযোগ দিন সেই মানুষগুলোতে যারা সত্যি আপনাকে বোঝে, বাকিদের ইগনোর করতে শিখুন। নাম্বার টু, সময় নষ্ট করলে কেউ ফেরত দেবে না। আপনি হয়তো ভাবছেন একটু পরে করব, সময় তো আছে, এই পরে করব বলতে বলতে একদিন জীবন চলে যাবে। যে সময় আপনি অলসতায় কাটালেন, যে মুহূর্তগুলো আপনি ফেসবুক, ইউটিউব স্ক্রল করতে করতে হারালেন, সে সময় আর কখনো ফিরে আসবে না। সময়কে বন্ধু না বানাতে পারলে সে আপনাকে শত্রু বানিয়ে ছাড়বে। নাম্বার থ্রি, এই পৃথিবীতে সব সম্পর্ক টিকে থাকে না। আমরা অনেক সময় ধরে নেই সে তো আমার আপনজন, সে কখনোই আমাকে ছেড়ে যাবে না। কিন্তু বাস্তবতা হলো সময়ের সাথে মানুষ বদলে যায়, সম্পর্কও বদলে যায়। আপনার জীবনে যারাই এসেছে তারা সবাই আজ নেই। এটা দুঃখজনক হলেও সত্য। মানুষকে ভালোবাসুন, কিন্তু নিজের উপর নির্ভর করতে শিখুন, কারণ দিন শেষে নিজেকে ছাড়া কেউ আপনার পাশে থাকবে না। নাম্বার ফোর, কষ্ট ছাড়া সাফল্য আসে না। জীবনে বড় কিছু পেতে গেলে বড় ত্যাগ করতে হয়। যারা সফল তারা সবাই এক সময় ভয়াবহ ব্যর্থতায় দিন কাটিয়েছেন, অভাব আর হতাশার মধ্যে দিয়ে গেছেন। আপনি যদি কষ্ট এড়িয়ে চলেন তাহলে আপনি সাফল্যকে এড়িয়ে চলবেন। কষ্টকে ভয় নয়, বরং স্বাগতম জানান, কারণ সাফল্যের সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে ব্যর্থতা। নাম্বার ফাইভ, কেউ আপনার জীবনের দায়িত্ব নেবে না। আপনি ভেঙে পড়লে একদিন সবাই সান্ত্বনা দেবে, দ্বিতীয় দিন হয়তো কেউ পাশে থাকবে, কিন্তু তৃতীয় দিনে সবাই নিজের পথে চলে যাবে। কারণ পৃথিবীর নিয়মই এমন, প্রত্যেকেই ব্যস্ত নিজের জীবন নিয়ে। তাই নিজের জীবনটা আপনাকেই করতে হবে। আপনি যদি নিজেকে বাঁচাতে না শেখেন, কেউ এসে আপনাকে বাঁচাবে না। বন্ধুরা, এখনই নিজেকে গড়ে তুলুন, জাগিয়ে তুলুন, না হলে লাইফটা মরুভূমির বালির মতো মিশে যাবে। জীবন বদলে দেওয়ার এই কথাগুলো যদি আপনার মনে হয় সত্যি আমি কিছু অসাধারণ কথা বলেছি, তাহলে আর দেরি কেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সফলতার ছায়া। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।